Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসলাম আরেকবার আমাদের সরাসরি আমাদের গুডানে চলে আসলাম। আমরা এর আগে আপনাদেরকে দেখাইছি Stella ব্র্যান্ডের যে লো কমোডগুলো, অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে। তো আজকে আমরা আপনাদেরকে শুধু দেখাবো Stella ব্র্যান্ডের যে মার্বেল মডেলের 2025 সালে যে একবারে ইউনিক ডিজাইনের আপডেট মডেলের যে লো কমোডগুলো আসছে, আমরা সেই কমোডগুলো দেখাবো। তো দর্শক, আমরা সবাই চাই আমাদের যে বাথরুম যেটা আছে সেটার মধ্যে একটু ইউনিক একটা ভাব নিয়ে আসার জন্য আমরা সবাই চেষ্টা করি, অনেক টাকা পয়সা খরচ করি। তো যারা হচ্ছে লো কমোড বসাইতে চাই আমরা, তারা বিশেষ করে ভিডিওটি তাদের জন্য। আমরা হচ্ছে আপনাদেরকে যে ভিডিওর মধ্যে যে জিনিসগুলো দেখাবো সেটা হচ্ছে আমাদের Stella ব্র্যান্ডের যে মার্বেল মডেল, দেখতে পারতেছেন এখানে দুইটা কালার দেওয়া আছে দর্শক। একটা হচ্ছে অফ হোয়াইট কালার, পাশে হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। তো সবাই একটু আপডেট, দিন দিন যত যাচ্ছে একটু আপডেট চাই। তো আমরা হচ্ছে আমাদের লো কমোডের মধ্যেও একটা ইউনিক একটা ভাব নিয়ে আসি। তো দেখেন দর্শক, এই যে কমোডটা দেখতেছেন এটা Stella ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে মারিও মডেলের, একবারে মার্বেল শেড দেওয়া আছে, একবারে খুবই সুন্দর একবারে মার্বেল শেড, শেড দেওয়া আছে, মানে সাদার মধ্যে একটা মার্বেল শেড দেওয়া আছে। এই শেডেতে আপনাদের জিনিসটা, তো এই শেডটার মধ্যে আপনার একটা ইউনিক ভাব চলে আসছে। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার Stella ব্র্যান্ডের মারিয়া মডেল যেটা বলছিলাম। এটার প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইসটা হচ্ছে আপনার 2486 টাকা, 2486 টাকা ডিপি রেট। আমরা সবসময় পাই যেটা হচ্ছে আমাদের প্লেন যে লো কমোড গুলো হয়, প্লেন কোনো ডিজাইন হয় না, এটা একটু একটা নতুন একটা আপডেট একটা ভাব নিয়ে আসছে এটার মধ্যে। আপনারা এই কমোড গুলো যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা যেটা কালার, সেটা হচ্ছে অফ হোয়াইট কালার। যারা অফ হোয়াইট পছন্দ করে তারা অফ হোয়াইট গুলো নিতে পারি। এই অফ হোয়াইটটার মধ্যে দেখেন, অফ হোয়াইটের মধ্যে একটা গোল্ডেন কালারের একটা ভাব দেওয়া আছে, কিছুটা হালকা গোল্ডেন কালারের ভাব, আর খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে মারিয়া মডেলের। দর্শক বলে রাখি, হচ্ছে আমাদের Stella ব্র্যান্ডের আমাদের কাছে যে কমোডগুলো পাবেন দুইটা হচ্ছে বড় সাইজের, যে মার্বেল ডিজাইনটা পাবেন দুইটা ডিজাইনে হচ্ছে বড় সাইজের মার্বেল মডেলের পাচ্ছেন। আর এই যে সাইজগুলো যে আছে অবশ্যই আমি আপনাকে বলবো আপনাদেরকে, যারা হচ্ছে লো কমোড লাগাবেন অবশ্যই হচ্ছে আমাদের যে বড় সাইজের যে লো কমোড গুলো হয় সবসময় চেষ্টা করবেন বড় সাইজের লো কমোড দেওয়ার জন্য। এটাতে হবে আপনার পানি উনি ছিটা পড়ার সম্ভাবনা একদম থাকবে না। তো আমরা ভিডিওর মধ্যে এই জিনিসটা আজকে আপনাদেরকে দেখালাম। এর আগে হচ্ছে বাবুল পেনের ভিডিও করছি, প্লাস Stella ব্র্যান্ডের যতগুলো লো কমোড আছে সবগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আছে। তো আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মার্বেল মডেলে দুইটা কালার আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনাদেরকে লাগে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল ভিডিওর মধ্যে।
তো যদি আপনাদেরকে প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।